আমার দাওরা কমপ্লিট করার পরপরই আমার ওস্তাদ আমাকে এক জায়গায় জবের ব্যবস্থা করে দেন। এক বছর এক মসজিদে থাকার পর পাবলিককে খুশি করা আমার পক্ষে অনেক কঠিন হয়ে যায়। বিভিন্ন আইটির স্টুডেন্ট তারা ক্রিয়েটিভ আইটিকে সমর্থন দিয়ে আমি আমার কোর্সের যাত্রা শুরু করলাম। তো যখন কোর্সের যাত্রাটা শুরু করি তখন অনেক প্রবলেম ফেস করি। ঠিক সেই প্রতিষ্ঠান থেকে আমার চাকরিটা চলে যায়। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Nurul Islam. আমি ক্রিয়েটিভ IT থেকে অনলাইনে Digital Marketing কোর্সটি কমপ্লিট করেছি। বর্তমানে আমি দুইটি জায়গায় জব করতেছি। একটি হলো ফিজিক্যালি প্যান্ট বাজারে, আরেকটি হলো রিমোটলি ডিভাইস প্যান্ডোরাতে। আমার বয়স যখন আড়াই বছর তখন আমার পিতা মারা যান। তো তিনি যখন মারা যান তিনি ওসিয়ত করে গিয়েছেন যে আমার সন্তান যখন বড় হবে তুমি তাকে হাফেজ মাওলানা বানাবে। তা আমার আম্মাজান সেই ওসিয়ত পূরণ করার জন্য আমাকে মাদ্রাসায় ভর্তি করান। তো সেখান থেকে আমার মাদ্রাসা জার্নি স্টার্ট হয়। তবে আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করেছেন। আমার পিতার যে ওসিয়ত ছিল সেটাও আল্লাহ তাআলা বাস্তবে রূপা দিয়েছেন বা পূরণ করেছেন। আমার দাওরা কমপ্লিট করার পরপরই আমার ওস্তাদ আমাকে এক জায়গায় জবের ব্যবস্থা করে দেন। তো এখানে আমি বিভিন্ন প্রবলেম, বিভিন্ন ধরনের ফ্রিকোয়েন্সির শিকার হয়েছি, যার কারণে চিন্তা করলাম যে আমাকে এই মুডে থেকে নেক্সট কোনো একটা মুড আমার অবলম্বন করতে হবে। হতে পারে সেটা অনলাইন কোনো বিজনেস অথবা অনলাইন কোনো কোর্স অথবা যে কোনো একটা কিছু করতে হবে এমন যেটা আমি ঘরে বসে ইনকাম করতে পারি। এক বছর এক মসজিদে থাকার পর আমি পাবলিককে যতই সন্তুষ্ট করার চেষ্টা করি, আমার ডিউটি যখন স্টার্ট হয় তারও দশ মিনিট আগে আসতেছি, আমার ডিউটি যখন শেষ হয় তারও দশ মিনিট পরে যাচ্ছি। এরপর যেটা আমার কাজ না সেটাও আমি করতেছি। পাবলিককে খুশি করা আমার পক্ষে অনেক কঠিন হয়ে যায়। মসজিদের যে সভাপতি তার সাথে আমি কন্ট্যাক্ট করলাম যে ভাই আপনি যদি আমাকে একটু ফিডব্যাক দিতেন, যেহেতু আপনি এই স্কুলের এই কলেজের হেড প্রফেসর হিসাবে আছেন, আমাকে একটু বলেন তো নেক্সটে সামনের বছর আমি কি অন্য কোনো মসজিদে জব করব না এই প্রফেশনটা আমি ছেড়ে দিব। তখন তিনি আমাকে বললেন যে দেখেন, যেহেতু আপনার কণ্ঠ সুন্দর না, এর জন্য দেখা গেছে আপনার ছোট থেকে ছোট ভুলও মুসল্লিরা ছাড় দেয় না, আমাকে চাইসা বিচার দেয়। তো এখন আপনি নিজেই ডিসাইড করেন যে আপনার এই জবে রানিং থাকাটা উচিত কিনা নাকি অন্য প্রফেশনে চলে যাওয়া উচিত। তো ওনার কথা থেকে যা বোঝার আমি তা বুঝে গেছি। তো এই দিকে থেকে আমি একটু বিষণ্ণ। আরেক দিক থেকে আমার ওয়াইফ বারবার আমাকে প্যারা দিচ্ছিলেন যে আপনি একটা কিছু করেন, আপনি যদি এইভাবে বসে থাকেন তাহলে ভবিষ্যৎ অন্ধকার দেখতেছি। তো পরবর্তীতে আমি ল্যাপটপের ব্যবস্থা করি। ফার্স্টেই আমি সার্চ দেই যে best I T institute in Bangladesh. তো যে কিওয়ার্ডটি গুগলে সার্চ দেই ম্যাক্সিমাম কিওয়ার্ডেই ক্রিয়েটিভ IT এক থেকে দুইয়ের মধ্যে থাকে। ওই সময় আমার কিছু লোকের সাথে পরিচিত ছিল অনলাইনে, তো তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনাদের এই IT কেমন কি, বলে ভালো। সর্বশেষ প্রশ্ন একটা ছুড়ে দিলাম যে ক্রিয়েটিভ IT নাম শুনেছেন কিনা, বললো যে হ্যাঁ অবশ্যই। আমি এটা কেমন? বললো এটাও আরও ভালো। বিভিন্ন আইটির স্টুডেন্ট তারা ক্রিয়েটিভ আইটিকে সমর্থন দিয়েছে, গুগলও ক্রিয়েটিভ আইটিকে সমর্থন দিল। আমি অ্যাডমিশনের জন্য ক্রিয়েটিভ আইটিকে এই প্রথম ফোন দিই। এর আগে আমি ক্রিয়েটিভ আইটির সাথে কোনো কন্ট্যাক্টই করিনি। আমি আমার কোর্সের যাত্রা শুরু করলাম। তো যখন কোর্সের যাত্রাটা শুরু করি তখন অনেক প্রবলেম ফেস করি। বিশেষ করে আমার যেই ল্যাপটপটা ছিল সেটা হুট করে আমার ল্যাপটপটা নষ্ট হয়ে যায়। শেষে আমি বাধ্য হয়ে নতুন একটা ল্যাপটপ কেনার সিদ্ধান্ত নিই। তো ঠিক সেই মুহূর্তে আমার অনেকগুলো ক্লাস এর প্র্যাকটিস মিসিং হয়ে যায়। যতদিন ল্যাপটপ বন্ধ ছিল শুধু মোবাইল দিয়ে ক্লাস করে গেছি। আরও বিভিন্ন সমস্যার শিকার হয়েছি। সবচেয়ে বড় যে সমস্যাটার শিকার হয়েছি সেটা হলো যে আমি সবচেয়ে ভালো একটা জব তখন করতাম, আমার খুব অল্প সময় বেশি স্যালারি পাইতাম। ঠিক সেই প্রতিষ্ঠান থেকে আমার চাকরিটা চলে যায়। ওনাদের এই ভালো বেতনের চাকরিটা আমার চলে যাওয়ার পর এখন আমি খুব দিশেহারা হয়ে গেলাম। আমার এই ফিল্ডে আসার আগ থেকে শুরু করে রানিং পর্যন্ত আমাকে মোটিভেট করার মতন কেউ ছিল না, বা আমার ওয়াইফ আমাকে এই মোটিভেটের পিছনে অনেকটাই অবদান রাখছেন। তো অনলাইন কোর্স করে সাকসেস হওয়া যায় কি যায় না সেটা টোটালি নির্ভর করে একটা স্টুডেন্টের উপর, নট প্রতিষ্ঠান। হ্যাঁ, প্রতিষ্ঠান নির্ভর করবে তখন যখন একটা স্টুডেন্ট প্র্যাকটিস করতে করতে কোথাও আটকে গিয়ে সাপোর্টটা পায় না। ক্রিয়েটিভ IT আলহামদুলিল্লাহ অনলাইন কিংবা অফলাইন দোনো দিকে তাদের সাপোর্টটা সমান। কী পরিমাণ আন্তরিকতা থাকলে একটা সাপোর্ট সিস্টেম স্টুডেন্টদেরকে এইভাবে ঈদের দিনও সাপোর্ট দিয়ে যায়। ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি এই টাইমেও আমি সাপোর্ট পেয়েছি। আমি নিজেও রাত্রে দুইটা বাজেও আমি সাপোর্ট পেয়েছি, সেহরির সময়ও আমি সাপোর্ট পেয়েছি। এই সাপোর্ট এর কারণেই যারাই আমাকে ডিমোটিভেট করেছিল এই কোর্স চলাকালীন, সবাইকে আমি একটা কথাই বলেছি যে ক্রিয়েটিভ IT যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন হাতে নাতে কলমে ধরে ধরে, আমি যদি এই প্রতিষ্ঠানের এই Digital Marketing কোর্সটা করে সাকসেস না হই তাহলে বাংলাদেশের কোনো IT institute আমাকে সাকসেস করতে পারবে না, এটা আমি লিখিত দিলাম। আমার হোমওয়ার্ক দিতেই হবে। যদি এই মেন্টালিটি থাকে তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ইনশিওর করতে হবে যে আপনি সাকসেস হিসাবে গণ্য হবেন। Digital Marketing কোর্সটা কমপ্লিট হতে আরও দেড়টা ক্লাস বাকি, ঠিক সেই মুহূর্তে আমার দুইটা জায়গায় জব হয়ে যায় এবং আমার সিভিটা তারা পছন্দ করেছেন বিধায় আমি জবটা পেয়েছি, এটাই আমি মনে করি। কিন্তু আমার এই সিভিটা ওভারঅল এটার পিছনে যে মেহনত আমি করেছি, বাট তারা সময় দিয়েছেন। এই ফারহাদ মাসুদ ভাই বা তানিয়া আপু, আরও যারা যারা আছেন সিবিটি ডিপার্টমেন্টের সিভি নিয়ে কাজ করেন, আমি নিজেকে এখনও সাকসেস এই জন্য মনে করি যে আমি হয়তো freelancing সেক্টরে এখনও যেতে পারি নাই, ভবিষ্যতে আশা আছে ইংরেজি ভালোভাবে রপ্ত করলে আমি যেতে পারবো এবং সাকসেস হব। দুইটা জায়গায় জব করার সুযোগ দিচ্ছেন, করতেছি।
এগুলো সব ক্রিয়েটিভ আইটির ফসল আমি মনে করি। ক্রিয়েটিভ আইটির যে ডিপার্টমেন্টটা চালু করেছে, সিপিডি ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্ট আমার মনে হয় না যে বাংলাদেশে আর কোনো IT চালু করতে পেরেছে বা পারবে। বিশেষ করে স্টুডেন্টদের প্রতি তাদের মন মানসিকতা অনেক উঁচু পর্যায়ের মন মানসিকতা তাদের, যাতে একটা স্টুডেন্ট সাকসেস হয় এই ক্রিয়েটিভ আইটির সবচেয়ে বড় অবদান রাখি সিপিডি ডিপার্টমেন্ট। বাট আমি সবচেয়ে বেশি উপকৃত হয়েছি এই দুইটা জায়গা থেকে, সিপিডি ডিপার্টমেন্ট এবং টোয়েন্টি ফোর সাপোর্ট। এই দুইটার একটা যদি একটু কমতি থাকতো তাহলে আমার মনে হয় যে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আমি দেখলাম যে জব প্লেসমেন্টে সবচেয়ে বেশি প্রভাব পড়ে স্কিলের। এআই যুগ চলে আসছে, ম্যানুয়ালি আগে শিখতে হবে, এরপর আমি এআই দিয়ে শিখবো, যাতে করে মানুষ আমাকে বলতে না পারে যে তুমি আনস্কিলফুল। আমি এআই দিয়েও মার্কেটিং করতে পারি, ম্যানুয়ালিও করতে পারি। আপনি যেভাবে চান আমি আপনাকে ওইভাবে সার্ভিসটা দিতে পারবো।